প্রিয় শিক্ষার্থীরা, তোমাদের জন্য এমসিকিউ সমাধান নিয়ে এসেছি, দাখিল আলফাতাহ দশম শ্রেণীর উচ্চতর গণিতের এমসিকিউ। তো এখানে প্রথম প্রশ্নে বলা হয়েছে যে নিচের কোনটি সমমাত্রিক বহুপদী। তো এখানে তোমরা দাগাবে ঘ নাম্বার, অর্থাৎ 5a² plus 7ab plus 8b²। এটি হচ্ছে ক নাম্বারের জন্য সমাধান, তোমরা ভালো করে দেখে নাও। এখানে 2 নম্বরে বলা আছে যে 25ab equal 125ac হলে বি অনুপাত সি কত? তো উত্তর হবে ক, অর্থাৎ 5:1। 3 নম্বরে দেয়া আছে 4 - 5 plus 4 - 4 plus ধারাটির সপ্তম আংশিক সমষ্টি কত? তো এখানে উত্তর হবে গ, অর্থাৎ 4। 5 নম্বরে দেয়া আছে যে 5.075 এর মূলদীয় ভগ্নাংশ নিচের কোনটি? তো এখানে উত্তর হবে ঘ, অর্থাৎ 335/66। তোমরা ভালো করে দেখে নাও। তারপরে 5 নম্বরে দেয়া আছে যে 1 plus 1 divided 5 plus 1 divided 25 plus 1 divided 125 plus dot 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 ধারাটির সাধারণ অনুপাত ইকুয়াল 1 ডিভাইডেড 5, সিক্সতম পদ ইকুয়াল 1 divided 5 to the power 6, অসীমতক সমষ্টি 5 ডিভাইডেড 4। তো এখানে উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ 1 আর 3 সঠিক। এখানে তো তোমরা সঠিক উত্তরটি দাগিয়ে নাও। তারপরে 6 নম্বর প্রশ্নে দেয়া আছে যে 9 to the power 5x equal 3 to the power x plus 1 হলে x এর মান কত? তো ওখানে উত্তর হবে খ নাম্বার, অর্থাৎ 1/9। তোমরা এটা দেখে নাও ভালো করে। তারপর 7 নম্বরে দেয়া আছে যে নিচের তথ্যানুযায়ী প্রশ্নগুলোর উত্তর দাও। এখানে দেয়া আছে যে a into x plus 3 equal a to the power y into a to the power minus 4 এবং x plus y equal 1 একটি সমীকরণ জোট। তো এখানে 7 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে এখানে x এর মান কত? তোমরা এখানে উত্তর দাগাবে গ, অর্থাৎ -3, এবং বলছে যে y এর মান কত? তো তোমরা এখানে দাগাবে গ, অর্থাৎ 4। 9 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে y cube plus 1 divided y cube to the power 6 এর বিস্তৃতির মধ্যপদ কোনটি? তো এখানে উত্তর হবে ক, অর্থাৎ 6c3। তোমরা এটি দাগাবে, ক নাম্বার তোমরা দাগিয়ে আসবে। 10 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে 1 minus 3x all to the power 4 এর বিস্তৃতিতে পদসংখ্যা 5, x এর সহগ -12, মধ্যপদ 54 এক্স স্কোয়ার। তো এক্ষেত্রে তিনটাই সঠিক হবে, তো তোমরা এক্ষেত্রে ঘ উত্তর দাগিয়ে আসবে। 11 নম্বর প্রশ্নে বলা হয়েছে যে P of x comma y বিন্দুতে এক্স অক্ষের মধ্যবর্তী দূরত্ব x, 0, 0 বিন্দু হতে 4, k বিন্দুর মধ্যবর্তী দূরত্ব 5 হলে k equal plus minus 3। 3 নম্বর বলেছে যে ইকুয়াল 2, 5 এবং b equal -1, 1 এর মধ্যবর্তী দূরত্ব 5 একক। এই ক্ষেত্রে খ সঠিক, অর্থাৎ 2 এবং 3 সঠিক, তোমরা 2 এবং 3 দাগিয়ে আসবে।
11 নম্বর প্রশ্নে দেয়া আছে যে 0, -1 মানে এইরকম বিন্দু থাকলে উত্তর হবে খ, অর্থাৎ 2√2। এটির 11 নম্বর উত্তর হবে 2√2 এবং 12 নম্বরের উত্তর হবে ঘ এবং 13-র উত্তর হবে খ।